প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমাদের এই ভিডিও চ্যানেলের ভিডিওতে অনেক লোকে কমেন্ট করে যে ভাই এই ফ্লোরের কাজগুলি কিভাবে করতে হয়, এই নিয়ে ভিডিও করেন। তো দেখুন, এই যে দুইটা ফ্লোর, এখানে একটা একটা ফ্লোর। তো আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই ফ্লোরের কাজগুলি আপনারা কিভাবে করতে পারেন। একটা ফ্লোরের কাজ যদি আপনি করতে পারেন তাহলে বিল্ডিং এর সব ফ্লোরের কাজই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ভিডিওতে আপনার লেভেল কিভাবে লেভেল করতে হয় ফ্লোরের, তারপরে কিভাবে মাটাম করতে হয়, কিভাবে মানে সুতা টানাতে হয়, এভরিথিং আমরা দেখানোর চেষ্টা করব। তো আসলে যারা এই বিষয়গুলি জানতে আগ্রহী তারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরোপুরি একটা আইডিয়া পেয়ে যাবেন এই ফ্লোরের কাজগুলি আমরা কিভাবে শুরু করি। হ্যাঁ, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন, অতি ফার্স্টে আমরা যখন এই ফ্লোরের কাজ স্টার্ট করব তখন এই যে পাইপ লেভেল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পাইপ লেভেল আমরা পানি ভরে নিব। তো আমাদের চ্যানেলে ভিডিও আছে যে পাইপ লেভেল কিভাবে পানি ভরতে হয়, এই বিষয়ে ভিডিও আছে। তো এটা আর বেশি কিছু দেখানোর নেই, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, যখন এই পাইপ লেভেলে পানি ভরবেন এই দুইটা পানি জানি এক সমান থাকে। যদি আমি পাইপ দেখুন উঁচা নিচেও করি, হ্যাঁ, তারপর আপনার এই পানিটা এক লেভেল থাকবে, এটা খেয়াল রাখবেন। তো চলুন আমরা এখন এটা দেখি একটা রুমে কিভাবে কাজ করতে হয়, তাহলে বাকি রুমগুলো আপনার ওই সেম নিয়মেই কাজ করতে পারবেন। দেখুন, আমরা বিল্ডিং এর যে কোনো এক কোণার থেকে লেভেলটা করে দেখবো যে ঢালাইটা ঠিক আছে নাকি। হ্যাঁ, যেহেতু আমাদের টাইলসের উপর যে ফ্লোরটা আমরা টাইলস করবো এটা পুরো একুরেট লেভেল থাকবে। তো আমরা এই জিনিসটা ফলো করুন। তো এই নিচে ফ্লোরে ঠেকিয়ে আমরা এখানে 40 সেন্টি মাপ নিব। দেখুন, এই যে 40 সেন্টি, আপনি যা খুশি নিতে পারেন, সমস্যা নেই গা। 40 50, এই 40 50 জেনে খুশি নিতে পারেন, 50 নিলেও সমস্যা নেই। তো নিয়ে একটা এখানে একটা আমরা একটা ই করব, মার্কার করব। হ্যাঁ, তো একজন এখন এই জায়গায় লেবেল করবে আর ওই জায়গার ভিতরে আমরা একটা দাগ দিব। দেখুন, ওইখানে লেবেল করবে আর আমরা এখানে যে পানিটা যে জায়গায় আসবে সেখানে আমরা একটা মার্কার করব, তাহলে লেবেল হয়ে যাবে। ওকে, আচ্ছা, ওখানে ওকে যেহেতু বললো এখানে পানিটা যেখানে আছে আমরা এখানে একটা মার্কার করব। এখন এই পাশে একটা মার্কার করব, দেখুন। ওকে, আপনি চাইলে মার্কারও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমরা সবসময় যারা মিস্ত্রিরা কাজ করি এইভাবে, হ্যাঁ, আমরা এই কোনি দিয়ে দাগ দিয়ে থাকি। যদি কোনি দিয়ে দাগ দিই তেমন কোনো সমস্যা হয় না, শুধু আমাদের লেভেলটা মাপ নেওয়ার প্রয়োজন, আর লং টাইমের জন্য এই দাগটা থাকার প্রয়োজন নেই। আমরা যখন ফ্লোরের কাজটা শেষ করবো তখন এই দাগ চলে গেল, সমস্যা নেই। ওকে, তো তখন এই চার কোনা চারটা আপনার লেভেল করে নিলাম আমরা। এখন লেভেল তো করে নিলাম। হ্যাঁ, একটা জিনিস আপনারা সবসময় মানে যারা নতুন আছে তারা বুঝতে সমস্যা হয় যে এখন লেভেলটা কিভাবে আছে, আমরা বুঝবো কিভাবে যে এটা কি লেভেল আছে নাকি উঁচা নিচে আছে। হ্যাঁ, দেখুন, যেহেতু আমরা ওখানে 50 সেন্টিমিটার নিয়েছি, হ্যাঁ, এখন আমরা এখানে এটা মাপ দিব। এই দেখুন 50 সেন্টিমিটার, একটু এই দাগের নিচে নেমে গেছে, তার মানে এই যে 1 সেন্টি এই জায়গাটা ডাউন আছে, ওই জায়গার থেকে এক সেন্টি ডাউন আছে। এই দেখুন এই 50 সেন্টি করলে এই দেখুন এই যে নিচটা ফাঁকা। তো এইভাবে আমরা চারপাশে মেপে দেখবো যে কোন জায়গা উঁচা কোন জায়গা নিচে আছে। আবার এই জায়গাটা দেখুন কত উঁচা, এখানে ফ্লোর ঠেকানোর পরে এই কত উঁচা, আপনার প্রায় 2 সেন্টির মতন এই পাশটা, ওই জায়গা থেকে এই পাশটা উঁচা। দেখুন এই পাশটা আবার আপনার প্রায় 1 সেন্টির মতন উঁচা। তার মানে এখন আমরা কাজটা কিভাবে করব, কাজটা করবো হলো আপনার যেহেতু এই যে পাশটা উঁচা আছে, এখান থেকে আমরা যেহেতু ওই টাইলসটা হবে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি টাইলস, এই যে এই টাইলসটা আমরা বসাবো। তো এভারেজে আমরা এখানে দেখুন 1.5 ইঞ্চি নিব। হ্যাঁ, যেহেতু হাফ ইঞ্চির কম আপনার এই টাইলসটা খাবে, আর আমরা এখানে 1.5 ইঞ্চি টোটাল নিব। হ্যাঁ, এই যে দেখাচ্ছে আপনাদের। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা যেহেতু এখান থেকে এই জায়গাটা উঁচা, হ্যাঁ, এই জায়গাটা আমরা মাপ দিয়ে দেখলাম যেহেতু আপনার 1 সেন্টি উঁচা আছে মানে সব জায়গার থেকে। হ্যাঁ, আর আমরা এই ফ্লোরে মূলত কাজটা করবো হচ্ছে আপনার এই দুই ফ্লোরের সুতাটা একবারে টানিয়ে নিব। হ্যাঁ, দেখুন এই দুই ফ্লোরের সুতা আমরা একবারে টানিয়ে নিব, কারণ আলাম টাইলস সবসময় আমরা কি করি, হ্যাঁ, যে ফ্রন্ট সাইড যেটা আছে সামনের সাইডটা, এখানে আমরা সবসময় আলাম টাইলসটা খাওয়াই, আর কাটিং খাওয়াবো মানে খাওয়াবো ব্যাক পাশে, সবসময় পিছন পাশে আপনার কাটিং খায়। আর সবসময় এই যে গেটের যে মুখ আছে সামনের সাইড, এখানে আপনারা আলাম দেওয়ার চেষ্টা করবেন। তো একটা জিনিস আপনারা মনে রাখবেন, যখন আমরা আলামের এই টাইলসটা মাপ দিব, কলম শ্রেণী গাড়বো, তখন আপনি যেই সাইজের টাইলসটাই ফিনিশ করেন না কেন সেটা মাপ দিয়ে নেবেন। হ্যাঁ, তো এটা আছে আপনার টোটাল 60 সেন্টি। হ্যাঁ, আমরা কি করবো, এখানে 60 সেন্টি হাফ সেন্টি মানে ওয়াল থেকে ফ্রি রাখবো। অনেক সময় ওয়াল একটু বাঁকা তেঁকা থাকে, সেই ক্ষেত্রে আপনার সমস্যা হয়। দেখুন ওই পাশে আরেকজনে টান্দা ধরেছে, আর আমরা এই পাশে এটা মাপ দিব যে এখানে 60 সেন্টি হাফ কোন জায়গায় আসে। হ্যাঁ, তো এটা মোটামুটি একটা মাপ দিয়ে নিব, তারপর আমরা এটাকে মাটাম করবো। মাটাম করার পরে তখন বোঝা যাবে যে কোন জায়গায় সমস্যা আছে নাকি নাই। আর একটু বাইর করো, আর একটু, আর একটু, বাস, ওকে। তো আসলে এই অধিকাংশ সময় দেখবেন আপনার এই যে ওয়ালটা আছে এটাকে এক সমান থাকে, কিন্তু এই বিল্ডিং এর ক্ষেত্রে হচ্ছে কি আপনার এই জায়গাটা এক সমান আছে রুমটা, কিন্তু এখানে গিয়ে আপনার এই যে এই জায়গাটুক মানে একটু বের হয়ে গেছে। তো যেহেতু বের হয়ে গেছে আমরা এই জায়গাটা একটু কেটে দিব। হ্যাঁ, এই জায়গাটা কেটে দিব। যদি আমরা এই জায়গাটা কেটে না দেই, এই জায়গা থেকে আলাম খাওয়ানোর চেষ্টা করি এখান থেকে, তাহলে দেখা যাচ্ছে কি এই লাইনটা পুরাই একটা কাটিং পিস খাবে। তো এই কাজটা আমরা করবো না। ওখানে সুতা আরেকটা গেড়ে নিচ্ছে, আর একটু ভিতরে যাবো, সুতাটা টান করো, যতটুকু সম্ভব সুতাটা আমরা টান করে নিব। হ্যাঁ, আর একটু টান নেবো। তো এখন আমরা কি করব, যেহেতু আমাদের এই লাইনটা আমরা একটা মাপ দিয়ে টানিয়ে নিয়েছি, তখন আমরা এই যে দেখুন এখানে একটা কলম চিনি আছে, এই পায়ার সুতাটা আগে টানবো। হ্যাঁ, তো এই যে দেখুন, এই যে আমরা যে লেভেল করেছিলাম এই লেভেলের বরাবরই এই সুতাটা আমরা এখানে গেড়ে দিব। তো আমরা একটা দেখেছিলাম আমরা ওই জায়গার ভিতরে মোটামুটি 1 ইঞ্চি উঁচা, হ্যাঁ, যেহেতু ওই জায়গাটা উঁচা, তো আমরা চেষ্টা করবো সব জায়গার ভিতরেই বালি একটু বেশি খাওয়াতে হবে, কারণ যেহেতু এক পাশটা উঁচা আছে, উঁচা থাকলে কি হয় ওই জায়গার মাপেই সব জায়গার ভিতরে যেহেতু লেভেল করবো আমরা, আর ছাদের ঢালাই তো একবার কেটে দেওয়া যায় না, হ্যাঁ, তো সবসময় মনে রাখবেন। আর আমরা যেহেতু এই ফ্লোরটা যখন কাজ করবো, কাজের আগে আমরা ফ্লোরটা সুন্দর করে চিপিং করে নিয়েছি, যেখানে যেখানে ময়লা ছিল হালকা ময়লা উঠে ফেলেছি। যখন রাজমিস্ত্রি ছাদটা ঢালাই দিয়েছে হয়তো বা একটু হয়তো বা হাফ ইঞ্চি 1 ইঞ্চি বেশ কম হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে আমরা মোটামুটি 45 সেন্টি নিলাম। তো এখন আমরা সব জায়গায় আছে যে সব জায়গার ভিতরে 45 সেন্টিমিটারই দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, এই যে দেখুন সুতাটা আছে এখানে, দেখা যাচ্ছে নাকি ভিডিওতে ভালোভাবে। এই যে দেখুন আমরা এই সুতাটার টেপটা এই জায়গায় ঠেকিয়ে এই যে এখানে 45 সেন্টি রেখেছি। ওকে, আর উঠে, ওকে ওকে, দেখুন এই সুতার সাথে ওই সুতাটা আমরা যে সুতাটা ধরেছি আমি ওই যে ও ঠিক করছে, পুরা একবারে লেগে থাকবে, তাও বোঝা যাবে যে এই পাশটা আপনার লেভেল আছে। হ্যাঁ, এই পাশটা আমরা এই সুতাটা লেভেল করে নিয়েছি। এখন আমরা ওই যে পাশে যে সুতা আছে ওটাকে লেভেল করে নিব, এরকম কলম শ্রেণী। দেখুন আমরা এই যে এই পাশে একটা কলম শ্রেণী এই সেম সিস্টেমে ওই পাশে যেভাবে দেখেছিলাম ঠিক সেম সিস্টেমে আমরা এই যে সুতাটা আমরা বেঁধেছি এখানে, তো সেম সিস্টেমে আমরা এখানে এই যে 45 সেন্টিমিটার নিয়ে নিলাম। তখন আমরা ওই সেম সিস্টেমে এই পাশের কোনাটাও আমরা হ্যাঁ দেখে নিব ঠিক আছে নাকি। মনে দিয়ে আসো। তো একজন আসলে এবার ধরতে হবে, আরেকজনে এটা আপনার ঠিক করবে যে ঠিক আছে নাকি। হ্যাঁ, নামবে একটু।
এই যে উপরে যে টেপটা দেখছেন আমি ধরছি, এই টেপটা এই যে 45 সেন্টিমিটারের এদিকে আছে, ভিডিও দেখাও। ওকে, হ্যাঁ দেখুন আমরা এটাও 45 সেন্টি নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই যে একটা দাগ দেখছেন এটা, হ্যাঁ এটা লেভেল করার প্রয়োজন নাই, এটা এমনিতেই এটা 45 সেন্টি হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে এটা সুতা ধরলে 45 সেন্টি হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে আপনার, যেহেতু এই জায়গাটা আমাদের 1 ইঞ্চি উঁচা, এই জায়গাটা আবার এই পুরো ফ্লোরটা, সেই ক্ষেত্রে আমাদের ওই সাইডটা একটু বালি বেশি খাবে। হ্যাঁ, বালি অবশ্যই বেশি খাওয়াতে হবে। যদি বালু আপনার একবারে পাতলা খায় সেক্ষেত্রে দেখবেন আপনার এই 24-24 টাইলস ভালো ফিটিং হয় না। ধরেন আপনার হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি আপনি বালি খাওয়াচ্ছেন এখানে, তাহলে কি হবে, আপনার টাইলসটা ভালো করে ফিটিং হবে না। অবশ্যই চেষ্টা করবেন 1 হতে 1.5 ইঞ্চি এই 24-24 টাইলসে খাওয়ানোর জন্য, তাহলে কাজ সুন্দর হয়। অনেকেই আমাদের কমেন্ট করে যে ভাই কত ইঞ্চি ফ্লোরের বালি খাওয়ালে ভালো হয়। তো সবসময় চেষ্টা করবেন এই 24-24 টাইলসে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি এর ভিতরে খাওয়াতে হয়। আর আমাদের এখন 1.5 ইঞ্চি তো আমরা খাওয়াচ্ছি, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনার এই জায়গাটা উঁচা যেহেতু, সেক্ষেত্রে ওই পাশটা একটু বালি বেশি খাচ্ছে। হ্যাঁ, আপনারা এই নিয়মে কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো এখন আমরা মাটামটা কিভাবে করতে হয় টাইলস এটা সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের সুতার কাজ প্রায় শেষ পর্যায়ে, তো শেষ করেছি আমরা। তো এখন আমরা ওই যে বালিটা বানাবো, এই বালিটা অবশ্যই চেষ্টা করবেন সবাই দোরসা করার জন্য। হ্যাঁ, এই ফ্লোর বাড়ি দোরসা করে যদি না লাগান তাহলে শুকনো বাড়িতে লাগালে কাজ ভালো হবে না। হ্যাঁ, তো অবশ্যই দেখুন আমরা পানি দিচ্ছি, পানি দেওয়ার পরে এই বালিটা দোরসা করে তারপর আমরা এখানে এই কাজ ধরবো। আর অবশ্যই আমরা এই ফ্লোরে যখনই কাজ করব তখন আমরা এই ফ্লোরে গ্যারাটিন মেরে নিব, যাকে বলে সিমিত পানি, আসলে যে যেভাবে বলে। তো অবশ্যই পুরো লাইনে যখন কাজ করব তখন আমরা সিমেন্ট পানি মেরে তারপরে কাজ করব। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা এখন এই যে বিল্ডিং এর মাটাম কয়, যে মাটামটা কিভাবে করতে হয়, হ্যাঁ এটা আপনাদের দেখাবো। তো তার আগে আমরা অবশ্যই এই যে ভালোভাবে গ্রাডিন মেরে নিতে হবে সিমেন্ট পানিটা। তো এখানে বালি তো দেখুন এই যে আমরা যে মাটামটা করব, এই জায়গা আলাম টাইলস একবার আমরা ঠিকই দিয়েছি এখানে। আর সুতাটার এই যে দেখুন এখানে, হ্যাঁ এই জায়গা যতটুকু ফাঁকা আছে এখানে এতটুকু ফাঁকা রেখেছি। হ্যাঁ, এটা জাস্ট রাব করলাম। তখন আমরা মাটামটা দেখবো যে ঠিক আছে নাকি।
ওকে, এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, আমরা যেহেতু এটাকে মাটাম করব, তো ওই যে দেখেন ওই কোনার ভিতরে আপনার ধরেছে সুতাটা, আর আমি এই যে এই পাশে ধরেছি। হ্যাঁ, এখন যেহেতু টাইলসটা 60 সেন্টিমিটার আছে, তো আমরা এখানে চেক করব যে 60 সেন্টিমিটার কোথায় আসে। তো দেখুন এখানে 63, প্রায় 63 সেন্টিমিটার হয়ে গেছে। হ্যাঁ, তাহলে কি করতে হবে, আমার এই মাথাটা চাপাতে হবে ওদিকে, আরো মাথাটা চাপা ওদিকে একটু। তো আমাদের এখন কি করতে হবে, যেহেতু এই মাথাটা পুরো 0% চেপে গেছে, হ্যাঁ, তখন আমরা এই মাথাটা একটু কেটে দিব হালকা। এই মাথাটা কেটে দিলে যখন চেপে যাবে তখন আপনার এই মাথাটা ওই পাশে গিয়ে আলাম খাবে। আর যদি এটা যদি আমরা এই যে এখানে আলাম লাগিয়েছি, এখানে যে আলাম লাগিয়ে যাই, তাহলে ওখানে গিয়ে ফাঁক হয়ে যাবে, এটাকে বলে মাটাম। হ্যাঁ, আর তারপর আপনার যেই ওয়ালগুলি আছে সেই ওয়ালগুলি হয়তো বা আশা করি সবই মাটাম হয়ে যাবে। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কি করছি, এই টাইলসটাকে হ্যাঁ এখান দিয়ে কেটে নিয়ে আসছি প্রায় আপনার 1 ইঞ্চির মতন। তখন এখানে আমরা আবার চেক করে দেখবো যে আসলে এখানে মাটামটা ঠিক আছে নাকি। ওই যে ওখানে দেখাও। ওকে ওকে, তো দেখুন এখানে প্রায় আপনার দেখেন 60 সেন্টিমিটার হয়ে গেছে। যেহেতু মাথাটা আপনার ওয়ালটা বাড়তি ছিল এখানে, তো এখন এই জায়গার ভিতরে আপনার প্রত্যেকটা আলাম খাবে। হ্যাঁ, আসলে এটাকে আপনার মাটাম বলে। যদি এই ওয়ালটা বেশ কম থাকে সেই ক্ষেত্রে আমরা যদি এখানটা আলাম লাগিয়ে আসতাম, তো এখানে কি হতো, 1 ইঞ্চির মতন 1-1.5 ইঞ্চি গ্যাপ হয়ে গেত এই জায়গাটা, এই টাইলসটা। তখন আমরা যখন স্ক্যানিং লাগাতাম তখন এই জায়গাটা আপনার ঢাকতো না, ওই কালো অংশটা দেখা যেত, অথবা এখানে একটা কাটিং বসানো লাগতো। তো আমরা যেহেতু এখন ওখানটা কেটে দিয়েছি, তখন এখানে এসে আলাম খাবে। তো ওই জায়গাটা কেটে দেওয়ার পরে এখানে আলাম খালে দেখতে সুন্দর লাগবে। এ হচ্ছে আপনার মাটাম। হ্যাঁ, তো এখন আমাদের বাকি কাজগুলো কিভাবে হবে দেখেন, একেবারে সোজা হিসাব। আর ভিডিওটা এমনি অনেক লং হয়ে গেছে, আমরা চাই না আর ভিডিওটা আগে বাড়াতে। তো আমরা এই যে মাটাম যেহেতু হয়ে গেছে, তো এখান থেকে আমরা এখন টাইলস লাগিয়ে যাব। হ্যাঁ, যদি আপনার এক রুম করতে চান তাহলে এক রুম করতে গেলে যে ধরুন এক রুমের এইভাবেই টানিয়েছি আমরা কলম শ্রেণী এখানে একটা, হ্যাঁ ওই যে ওখানে একটা, এক রুম করতে চাইলে এক রুমের এদিকে একটা কলম শ্রেণী আপনার হতো। তো আমরা যেহেতু দুই রুমের কাজটা একবারই করবো, তো ওখানে একটা কলম শ্রেণী আর এখানে একটা কলম শ্রেণী, পুরো এক লাইনে সুতা টানিয়েছি, পুরো লাইনের কাজটা ফার্স্টে আমরা এইভাবে করবো। হ্যাঁ, আর আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, অনেক সময় জিনিসটা বোঝে না অনেকেই। আমরা যখন এই টাইলসটা বসাবো, হ্যাঁ, তো এই যে দেখুন এইভাবে সুতা ধরি আমরা, হ্যাঁ, এই যে দেখুন সামনে নিয়ে এসো, এই দেখেন এই জায়গাটা কত, এই যে সুতাটা আপনার এই জায়গাটা গ্যাপ। হ্যাঁ, তো এখন এই মাথাটা এদিকে নামবে নিচের দিকে, যদি নামে এই সুতাটার সাথে ঠিক থাকবে, এই যে এই পারফেক্ট, দেখুন এই যেভাবে আছে সুতাটা এই টাইলসের কান্দির সাথে এটা, আর এটা হলো আপনার এই মাথাটা যদি যাবে তাহলে মাথাটা আপনার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই যেভাবে যখন উঠাবো আমরা হালকা মানে এই সুতার এর সাথে লেগে থাকবে, এই সুতার এর সাথে লেগে থাকবে, তখন আপনি দেখবেন যে এটাকে বলি আমরা পায়ের সুতা, অথবা ওয়ালে যখন কাজ করে ওয়ালের সলের সুতা যেভাবে টানায় ঠিক এই সেম প্রসেসে আমরা কাজ করে থাকি। হ্যাঁ, তো যাই হোক, এই সিস্টেমে করে এই পুরা লাইনে কাজ শেষ করে তারপরে আপনার টাইলস একটা একটা করে বালি ভেঙে গ্রাডিন দিয়ে তারপরে এভাবে আপনি লাগিয়ে পুরো ই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের এই কাজটা যেহেতু আমরা চাচ্ছি না বড় করতে, ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, আমরা শুধু কাজের প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা এভাবে ইচ্ছা করলে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা যদি অন্য কোনো কাজের বিষয় জানতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সে বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অথবা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, যে জায়গা থেকে ভিডিওটা দেখে থাকেন না কেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খোদা হাফেজ।